আজকের ভিডিওটা আমার সৌদি আরবে অবস্থানরত প্রত্যেকটা প্রবাসীর অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও করব। সেটা হচ্ছে অনেকেই বিভিন্ন প্রশ্ন করে থাকে, এই প্রশ্নের আলোকে ভিডিওটা করব, সুতরাং আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। নাম্বার 1, ইকামাতে বা পাসপোর্টে হুরুপ আছে, এই হুরুপ কাটাতে পারবো কিনা? ভাই দেখুন, সৌদি আরবে যারা বিগত দিনে হুরুপ খেয়েছে, দেখা যাচ্ছে 2022 সালের 15 ফেব্রুয়ারির আগে যারা হুরুপ খেয়েছে তারা হুরুপ কাটাতে পারতো, কিন্তু বর্তমান সৌদি আরব সরকার 2025 সালের 29 জানুয়ারির পর থেকে কোনো প্রবাসী ইকামাতে হুরুপ আছে, পাসপোর্টে হুরুপ আছে, এটা আর কখনোই কাটাতে পারবে না। আপনাদের অবশ্যই আউটপাস নিয়ে বাংলাদেশে চলে যেতে হবে। সুতরাং কোনো রকম কোনো প্রতারিত হবেন না। কোনো দালাল বা এজেন্ট আপনাদেরকে বলবে হুরুপ কাটিয়ে দেবো, হুরুপ কাটিয়ে দেবো, আপনাদের টাকা আপনারা লস করবেন না। নাম্বার 2, ভাই আমার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে গেছে বা একামা এক্সপায়ার, আমি কাফেলা হতে পারবো কিনা অন্য কোথাও? অনেক প্রশ্ন করে থাকে, এই প্রশ্নটাই বেশি হয়। বিষয় হচ্ছে আপনার যদি কন্ট্রাক্টের মেয়াদ থাকে অবশ্যই আপনি কাফেলা হতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিছু নিয়ম আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনার কোম্পানি যদি নতুন করে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, সেটা আপনাকে রিজেক্ট করে দিতে হবে। রিজেক্ট করে দেওয়ার পরে অন্য কোনো কোম্পানিতে বা যে কপিলের কাছে আপনি কাফেলা হবেন তাকে দ্রুত আপনার এই অ্যাকাউন্টে একটা তলব দিতে হবে। এই তলবটা আপনি অ্যাপ্রুভ করলে সে আপনার দ্রুত ইকামা করতে পারবে। যাদের ইকামা এক্সপায়ার, ভাই আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেলে আপনি দ্রুত যে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন, এটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এবং অনেক প্রবাসী ভাই ইদানিং বলতেছে যে আমাদের ফাইনাল এক্সিট দিছে, এই ফাইনাল এক্সিট দিলে কি হবে? দেখুন, আপনার যদি ফাইনাল এক্সিট দেয় সেক্ষেত্রে আপনার 60 দিনের একটা মেয়াদ আছে। এই 60 দিনের মধ্যে আপনার যদি কাফেলা, দুইটা অপশন থাকে ফাইনাল এক্সিটে, একটা অন্য কোথাও কাফেলা হতে হবে, না হলে আপনাকে দেশে চলে যেতে হবে। এই দুটো অপশন যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনি অন্য কোনো কোম্পানিতে কাফেলা হতে পারবেন এই 60 দিনের মধ্যে। এই 60 দিনের মধ্যে যদি আপনি কাফেলা না হন তাহলে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। কিন্তু এই ফাইনাল এক্সিটে কিছু কিছু প্রবাসী ভাইদের একটু সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে শুধুমাত্র একটি অপশন আসতেছে যে দেশে চলে যেতে হবে, তাহলে আপনার কোনো কিছু করার নেই, আপনি কাফেলাও হতে পারবেন না, আপনাকে অবশ্যই বাংলাদেশে চলে যেতে হবে। এটি বৈধভাবে চলে যেতে পারবেন, আপনি পরে আবার সৌদিতে আসতে পারবেন। কিন্তু আপনি যদি ফাইনাল এক্সিটের 60 দিন মেয়াদের পরেও যদি বাংলাদেশে না যান সেক্ষেত্রে আপনি অবৈধ হয়ে যাবেন। কোনো কারণে যদি আপনি বাংলাদেশে চলে যান তাহলে সৌদি আরবে আর বৈধভাবে আসতে পারবেন না কিন্তু। সুতরাং যাদের দুইটা অপশন আছে যে কাফেলা হয়ে যান অথবা বাংলাদেশে চলে যান, তারা অবশ্যই কাফেলা হয়ে যাবেন অথবা বাংলাদেশে চলে যাবেন। অনেক প্রবাসী ভাই প্রশ্ন করে যে মনে করেন যে মুয়াসসাসা বা আমার যে কোম্পানি বা কপিল এর যে প্রতিষ্ঠানের লাইসেন্স এক্সপায়ার হয়ে গেছে, মানে প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আমার একামা রেনু হবে কিনা? আপনাদের বলি, এক্ষেত্রে আপনাদের কোনো সময় একামা রেনু হবে না, কারণ আপনার যে কোম্পানির বা কপিলের প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, এটার নিবন্ধন একদমই বাতিল হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারবেন, দ্রুত আপনি কাফেলা হয়ে যেতে পারবেন অন্য কোনো কোথাও। যদি কাফেলা হয়ে যান সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, আর যদি কাফেলা না হন সেক্ষেত্রে সমস্যা হতে পারে, আপনি ইকামা করতে পারবেন না, আপনি সৌদি আরবের কোনো সার্ভিস পাবেন না, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না, আপনাকে যদি বেতন না দেয় সেটাও আপনি কিছু করতে পারবেন না। এবং আরো একটা নিউজ দিয়ে আমি আজকের ভিডিও শেষ করবো, সেটা হচ্ছে সৌদি আরবের 80% মানে চাকরি এখন সৌদিকরণ করা হচ্ছে। সেক্ষেত্রে বিভিন্ন প্রবাসীরা যারা আছে বিভিন্ন পর্যায়ে, তাদের পরবর্তী একটা ভিডিওতে সাবধান করে দেব। অবশ্যই আপনারা নিজের অন্য কোনো কাজ দেখুন বা ম্যানেজ করুন, না হলে আপনারাও বিপদে পড়তে পারেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেট পাবেন। ধন্যবাদ।